এই গরমের দুপুরে যদি তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করো তাহলে তোমাদের সানট্যান দূর হবে। যাদের তোমাদের ফেসের মধ্যে রোদ্দুর থেকে আসার পর জ্বালা পোড়া করে বা রান্না করার পর ফেসের মধ্যে জ্বালা পোড়া করে বা সানট্যান হয়ে গিয়েছে সেটাকে রিমুভ করতে চাও তাহলে ফলো করতে পারো আজকের এই ফেস প্যাকটা। তো hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শসার একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা কিন্তু ব্যবহার করলে তোমাদের স্কিন থেকে সানট্যান দূর হয়ে যাবে, সানবার্ন হয়ে থাকলে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যদি জ্বালা পোড়া করে থাকে গরমের মধ্যে সেটাও কিন্তু কম করতে সাহায্য করবে এই ফেস প্যাকটা ব্যবহার করলে। এরই পাশাপাশি তোমাদের স্কিন যদি অনেক বেশি কালো হয়ে গিয়ে থাকে, ট্যান পড়ে গিয়ে থাকে, স্কিনের মধ্যে অনেক বেশি পিগমেন্টেশন থাকে, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে এই ফেস প্যাক। শুধু দুপুরবেলা 20 মিনিট বা 25 মিনিটের জন্য ফেসে লাগালেই কিন্তু তোমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, ফর্সা, গ্লোয়িং, ব্রাইট। এর সঙ্গে তোমাদের ফেসে হওয়া জ্বালা পোড়াও কম করবে। তো বন্ধুরা, আর দেরি না করে কিভাবে ফেস প্যাক বানাবে সেটাই শুরু করা যাক। এই ফেস প্যাকটা বানানোর জন্য ফার্স্ট যে উপকরণ আমাদের লাগবে সেটাই কিন্তু মেন উপকরণ, সেটা হচ্ছে শসা। শসাটার রস কিন্তু আমাদের লাগবে ফেস প্যাক বানাতে। তার জন্য নিয়ে নেবে একটা গোটা শসা, সেটাকে হাফ করে কেটে নেবে। কাটার পর এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারো বা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে সেটা জুসও আলাদা করে নিতে পারো। আমি এখানে গ্রেটারের সাহায্যে দেখো গ্রেট করে নিচ্ছি শসাটাকে। দেখো এখানে আমি একটা মিডিয়াম সাইজের শসা নিয়েছি, হাফ করে কেটে তারপর কিন্তু এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি এটা ধুয়ে নিয়েছি, তাই জন্য এটা ছাড়ানোর কোনো দরকার নেই। তোমরাও ঠিক এভাবে করে গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে পারো শসাটাকে। আমার দেখো এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে শসাটা। এবার আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, রসটাকে আলাদা করে নেব শসার। শসার রস একটা বাটিতে আলাদা করা হয়ে গেলে তারপর ওটার মধ্যে দিয়ে দেবে 2 চামচ পরিমাণে মুলতানি মাটি। মুলতানি মাটির পরিমাণ তোমরা বাড়াতে পারো, আবার কমাতেও পারো। আমি শুধু ফেসের জন্য ব্যবহার করব, সেই জন্য আমি এখানে 2 চামচ মুলতানি মাটি দিয়ে দিচ্ছি। মুলতানি মাটি দেওয়া হয়ে গেলে তারপর ওটার মধ্যে দিয়ে দেবে 1 চামচ পরিমাণে অরেঞ্জ পিল পাউডার। আমি এই অরেঞ্জ পিল পাউডারটা কিন্তু ঘরেতেই বানিয়েছি, আর তোমরা যদি চাও ঘরের মধ্যে বানাতে পারো, আবার তোমরা চাইলে মার্কেট দিয়েও নিয়ে আসতে পারো। অরেঞ্জ পিল পাউডার কিন্তু খুবই ভালো স্কিনের জন্য, এটার মধ্যে ভিটামিন সি রয়েছে যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। স্কিনের মধ্যে পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে, দাগ ছোপ থাকলে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, এজিং প্রসেস কিন্তু লো করে। শসার রসের মধ্যে মুলতানি মাটি আর অরেঞ্জ পিল পাউডার দুটো দেয়া হয়ে গেলে তারপর সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে। একটু সবগুলোকে ভালো করে টাইম নিয়ে মেশালেই কিন্তু আমাদের ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। এবার বলি এই ফেস প্যাকটাকে কিভাবে অ্যাপ্লাই করবে।
এই ফেস প্যাকটা তোমরা রোদ্দুর থেকে এসে কিন্তু ফেসে অ্যাপ্লাই করলে খুবই ভালো রেজাল্ট দেখতে পাবে। জ্বালা পোড়া মুখে যাদের সমস্যা আছে, রোদ্দুর থেকে আসার পর মুখে জ্বালা পোড়া হয়, ট্যান পড়ে যায়, তারা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটা বানিয়ে ফ্রিজে রেখে তারপর বাইরে যাবে। বাইরে থেকে আসার পর ফেসটাকে নর্মাল ক্লিনজার দিয়ে ক্লিন করে তারপর কিন্তু এই ফেস প্যাকটাকে পুরো ফেসে অ্যাপ্লাই করে ফেলতে পারো। বা যারা তোমরা হাউস ওয়াইফ আছে, যারা বাড়িতে আগুনের ধারে রান্না বান্না করো, তারা কিন্তু রান্নাবান্নার শেষে দুপুরে এই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। স্কিনের কিন্তু জ্বালা পোড়া কম করে দেবে, স্কিনকে ফেয়ার করবে, সান ট্যান থাকলে সেটাকে রিমুভ করবে, সানবার্ন হয়ে গেলে সানবার্নটাকে কম করতে সাহায্য করবে, এজিং প্রসেস স্লো করবে। যাদের এজ হয়ে গেছে 30-র উপরে বয়স বা 30 হতে চলেছে, তাদের জন্যও কিন্তু খুবই ভালো এই ফেস প্যাকটা। তো দেখো আমাদের কিন্তু ফেস প্যাক রেডি হয়ে গেছে। এবার এটাকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি আমি ফেসের মধ্যে। যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগেই কিন্তু আমি মেন যে কথা বলে থাকি, ভালো করে ফেস ক্লিন করা। ভালো করে ফেস দেখো আমার কিন্তু অলরেডি ক্লিন আছে, আমি এই ক্লিন ফেসের মধ্যেই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। মোটা একটা লেয়ার অ্যাপ্লাই করছি, আমি যেভাবে অ্যাপ্লাই করছি তোমরা ঠিক সেভাবেই অ্যাপ্লাই করবে। মোটা একটা লেয়ার অ্যাপ্লাই করবে, শুধু ফেসে না, গলাতে ঘাড়েও তোমরা চাইলে এটাকে অ্যাপ্লাই করতে পারো। পুরো ফেসে লাগানোর পর এটাকে 25 মিনিট রাখবে, টাইম নিয়ে 25 মিনিট রাখবে বা 30 মিনিটও তোমরা চাইলে রাখতে পারো হাতে টাইম থাকলে। দেখো আমার কিন্তু পুরো প্রায় ফেসে লাগানো হয়ে গিয়েছে ফেস প্যাকটা। এই ফেস প্যাকটাকে এরকমভাবেই লাগাবে, লাগানোর পর 25 থেকে 30 মিনিট এটাকে রাখবে। রাখার পর শুকনো হয়ে গেলে তারপর নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে দেবে। নর্মাল জল দিয়ে কিন্তু ফেসটাকে ওয়াশ করবে, কোনো রকম বেশি গরম বা জল বা এই যে ফেস প্যাকটা এটা ইউজ করার পর কোনো রকমের কিন্তু সাবান বা ফেস ওয়াশ ইউজ করবে না। তো দেখো আমার কিন্তু পুরো ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে ফেসে। এবারে আমি এটাকে 25 থেকে 30 মিনিট রাখবো, তারপর কিন্তু ফেস ওয়াশ করে এসে তোমাদেরকে দেখাবো এটা রেজাল্ট। তো দেখো ফেসটা কিন্তু আমি ওয়াশ করে চলে এসেছি, স্কিনটা দেখতে পাচ্ছ কত বেশি ফেয়ার লাগছে, গ্লোয়িং লাগছে, ব্রাইট লাগছে। স্কিন কিন্তু টান টান হয়ে যায় এই শসার ফেস প্যাকটা লাগালে। আর এই যে তিনটে জিনিস আমি বললাম এই ফেস প্যাকটাতে মেশানোর জন্যে, এই তিনটেই কিন্তু আমাদের হাতের কাছে থাকে, ঘরের মধ্যেই থাকে। ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু তোমরা এটা ইজিলি বাড়িতে এই ফেস প্যাকটাকে বানিয়ে ফেলতে পারবে আর ফেসের মধ্যে ইউজ করতে পারবে, নিজেদের স্কিনকে টেক কেয়ার করতে পারবে। আর এই ফেস প্যাকটা কিন্তু ইউজ করলে তোমাদের স্কিন তোমরা নিজেরাই বুঝতে পারবে, স্কিন কিন্তু একদম ঠান্ডা করে দেবে। গরমের মধ্যে যে স্কিন জ্বালা পোড়া করে সেটা কিন্তু একদম করবে না, স্কিন কিন্তু একেবারে ঠান্ডা করে দেবে। শসার রস কিন্তু খুবই ঠান্ডা, আর স্কিনে যাওয়ার পর কিন্তু আমাদের স্কিনটা ভিতর থেকে সুদিং করে দেয়। তারপর এই ফেস প্যাকটা ওয়াশ করার পর তারপর তোমরা কিন্তু টোনার ইউজ করবে।
গোলাপ জল ইউজ করতে পারো টোনার হিসাবে। টোনার ইউজ করবে, টোনার কিন্তু সবসময় গোলাপ জল বা তোমরা যে ফেসে ফেস টোনার ইউজ করো সেটা কিন্তু এই গরমের সময় ফ্রিজারে রাখার চেষ্টা করবে। ফ্রিজে রাখার পর সেই টোনার যখন ফেসের মধ্যে ইউজ করবে, স্কিন কিন্তু অটোমেটিক স্কিন কিন্তু ঠান্ডা হতে শুরু করবে আর এই গরমে কিন্তু খুব আরাম পাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।